আজকের ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Hello guys, welcome back to my channel. So guys, I hope, আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সো গাইজ, আমি Labib Khan, আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সবার সামনে চলে আসলাম।
সো গাইজ, আমরা এখন আছি নোয়াখালী মাইজদি সুপার মার্কেটের সামনে। আমরা এখন যাচ্ছি মাইজদি পৌর পার্কে। ওইখানে গিয়ে হালকা পাতলা একটু এক্সপ্লোর করব, ওইখানে কি আসল বিষয়, কি অবস্থা, আর আপনাদের সবার সাথে শেয়ার করব। সো গাইজ, আমরা এখন যাচ্ছি মাইজদি পৌর পার্কে। আর আল্লাহ, রাস্তার আজকে যে দুরবস্থা, কোন একটা দলের সম্মেলন চলতেছে, রোডের সব গাড়ি মানে পার্কের সামনে দিয়ে এখান দিয়ে বাইপাস হয়ে যাইতেছে। আমি একদম পুরো পার্কের দিকে ঢোকার সময় আমার অবস্থা একদম পুরো বস্তা বস্তা হয়ে গেছে, যা আপনারা সবাই দেখতে পারতেছেন।
সো গাইজ, আমরা এখন আছি মাইজদি পৌর পার্কে, নোয়াখালী জেলা পৌর পার্কে আছি আমরা। তো আপনার চারপাশের ওয়েদার দেখতে পাচ্তেছেন। আর নোয়াখালীতে এখন চলতেছে সম্মেলন, মানে একটা দলের সম্মেলন চলতেছে, তার কারণে মানে রোডে আমার তেমন ভিডিও করা হইতেছে না। যেসব ভিডিওগুলো করলাম সবগুলা ভয়েস ওভার দিয়ে দিব। আমি এখন আছি নোয়াখালী জেলা মাইজদি পৌর পার্কে। আমার চারপাশের ওয়েদার তোমরা সবাই দেখতেছ, দেখো চারপাশের ওয়েদার।
সো গাইস, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমি নতুন করে আবার ফিরে আসলাম তোমাদের সবার ভালোবাসার জন্য। আশা করি তোমরা সবাই আমাকে আগের থেকেও আরও অনেক বেশি ভালোবাসা দিবা। সো গাইজ, আমি এখন যাচ্ছি স্কাই ভিউতে। আজকে বিকালের নাস্তাটা আমরা স্কাই ভিউতে করব, আমি আর আমার বন্ধু বান্ধব মিলে। সো তোমাদের সবার কার কীরকম অবস্থা অবশ্যই আমাকে জানাবা। আর আমাদের নোয়াখালীতে তো বন্যার কারণে বেশিরভাগ মানুষের অবস্থা খারাপ।
সো গাইজ, আজকের ওয়েদারটা কিন্তু মোটামুটি অনেক অস্থির। আর আমরা এখন আছি স্কাই ভিউ ছাদে, আর এখান থেকে ওয়েদারটা আরো ভালো দেখা যাইতেছে। আমরা এখানে পাখির চোখে পুরো নোয়াখালী শহরটা দেখতেছি। নোয়াখালী জেলা শহর মাইজদিতে আছি আমরা এখন। পাখির চোখে পুরো নোয়াখালী জেলা শহর। তো গাইজ, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে দিবা।
সো গাইজ, আমি আর আমার বন্ধু বান্ধব আমরা সবাই একসাথে খাবার অর্ডার দিয়ে আমরা বসে আছি, একসাথে গল্প গুজব করতেছি। ওনারা বলল যে তিরিশ মিনিট টাইম লাগবে। ওরে বাবারে, কি সময় টানা লাগবে, এতক্ষণ কেমনে যাবে আল্লাহ ভালো জানে।
আজকের ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইজ, এরকম আপনারা সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। তো guys, okay, tata, bye bye.